আশাকর্মীদের পর পার্শ্ব শিক্ষকরা। বাজেটে ১,০০০ টাকা বাড়ানোর পর পথে পার্শ্ব শিক্ষকরা। তাদের দাবি, বেতন আরও বাড়াতে হবে। বাজেটে মাত্র ১,০০০ টাকা বেতন বৃদ্ধি করে তাদের অপমান করা হয়েছে। প্রতিবাদ জানিয়ে মঙ্গলবার বিকাশ ভবন অভিযান করেন তারা। রাস্তায় বসে পড়েন আন্দোলনকারীরা। তাতেই বিকাশ ভবনের সামনে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। ভোটের আগে অন্তর্বর্তী বাজেটে রাজ্যের পার্শ্ব শিক্ষকদের ১,০০০ টাকা বাড়ানো হয়েছে, কিন্তু তাতে ক্ষুব্ধ পার্শ্ব শিক্ষকদের একাংশ। তাদের দাবি, দীর্ঘদিন বাদে ১,০০০ টাকা বাড়িয়ে তাদের অপমান করা হয়েছে। বেতন আরও বৃদ্ধি করতে হবে ও স্থায়ীকরণের দাবি তুলে মঙ্গলবার তারা বিকাশ ভবন অভিযানের ডাক দেন। আন্দোলনরত এক পার্শ্ব শিক্ষক বলেন, ২০১৮ সালে আমাদের বেতন ১০,০০০ টাকা করা হয়। তারপর ৮ বছর পর ১,০০০ টাকা বেতন বৃদ্ধি করে সমাজের কাছে হেয় করেছে। বিকাশ ভবনের সামনে মিছিল পৌঁছাতেই পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধস্তাধস্তি শুরু হয়। ব্যারিকেড টপকে এগিয়ে যান তারা, বাধা দেয় পুলিশ। কয়েকজন আন্দোলনকারী অসুস্থও হয়ে পড়েন সেখানে। পুলিশের বিরুদ্ধে মারধরের অভিযোগ উঠছে। পুলিশের তরফে তা অস্বীকার পর্যন্ত করা হয়। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় গোটা এলাকায়। উল্লেখ্য, ভোটের আগে অন্তর্বর্তী বাজেটে প্যারা শিক্ষক, শিক্ষাবন্ধু, সহায়ক, সহায়িকা, ব্যবস্থাপনা কর্মীদের বেতন ১,০০০ টাকা বৃদ্ধি করা হয়েছে। ২০২৬ সালের এপ্রিল মাস থেকে তা কার্যকর হবে। এর জন্য বাজেটে মোট ১১০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। High news network.